নজর রাখবো পরবর্তী সংবাদে, তবে আবারও সেই আবহাওয়ার দিকে নজর রাখবো। ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমাল গতকালকে রাত্রি ঠিক আনুমানিক বারোটা নাগাদ তার ল্যান্ডফল হয়েছে বলে খবর ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্রে। এবং অন্যদিকে জানা যাচ্ছে যে ভারতের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া হয়ে মোংলায় আছড়ে পড়েছে এই ঘূর্ণিঝড়, যার কারণে বাংলাদেশে এই ঝড়ের সর্বোচ্চ গতি পরিলক্ষিত হয়েছে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাংলাদেশে ব্যাপক তার ক্ষয়ক্ষতি লক্ষ্য করা গেছে। রাতভর টানা বৃষ্টিতে গ্রামাঞ্চলে বিশেষ করে ক্ষতি, পটুয়াখালী, সাতক্ষীরা, মোংলায় সব থেকে বেশি ক্ষতি পরিলক্ষিত হয়েছে। রেমালের প্রভাবে বাংলাদেশে বাড়ছে মৃত্যুর সংখ্যা। এই মুহূর্তে সব থেকে চিন্তার যে বিষয়, রাতভর টানা বৃষ্টিতে বাংলাদেশের বহু জায়গাতে ক্ষয়ক্ষতি, বাড়িঘর ভেঙে গেছে, কাঁচা বাড়ির ক্ষেত্রে সব থেকে বেশি ক্ষতি পরিলক্ষিত। রেমালের প্রভাবে বাংলাদেশে বাড়ছে মৃতের সংখ্যা, এখনো পর্যন্ত যে খবর উঠে আসছে। অন্যদিকে গতকালকে ভারতের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া হয়ে মোংলায় আছড়ে পড়েছে এই ঘূর্ণিঝড়। মধ্যরাতে আনুমানিক ঠিক বারোটা নাগাদ এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার খবর উঠে আসছে আবহাওয়া দপ্তরের থেকে। বাংলাদেশ বাসিন্দাদের কি বক্তব্য উঠে আসছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেই দেশে, শুনুন।
ঢোকার সম্ভাবনা ছিল, লোকজন কাজ কাম করছে, করার পরে সেখানে চাকলার ব্যবস্থা হয়েছে, চাকলার দিকে ভেঙে গেছে, চাকলা সেখান থেকে ভেঙে বহু চলে গেছে। মানুষের ঘর বাড়িরও আশঙ্কা আছে, মানে ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের এখানে দুটো তিনটি ঘর গেছে, আমার ঘরও চলে গেছে। যাওয়ার পরে আমাদের এখানে সেখানে থাকার খুব সমস্যা হচ্ছে। যেহেতু এখানে যদি সরকার আমাদের এই স্কুলটার উপরে যদি আর একটা আশ্রয় কেন্দ্রের পরিবেশ করে দিত তাহলে আমাদের সবচেয়ে ভালো হয়।
আমরা কিভাবে পাবো? আমার টাকাই বলেন বলেন।
তো কালকে এই পর্যন্ত তো গ্রাম অবস্থা আপনারা তো দেখতে পাচ্ছেন, তার জন্য আমাদের কোনো খাদ্য খাবারের কোনো ব্যবস্থা নেই। আর না খেয়ে এখন আমরা আছি, আমরা খুব অসহায়, আমাদের ঘর বাড়িতে কিছু নাই।
আপনারা শুনলেন বাংলাদেশের বাসিন্দাদের বক্তব্য। এবারে দেখাবো সেই ছবি, বাংলাদেশে যে ঝড় ঘূর্ণিঝড়ের যে প্রভাব তার ছবি দেখছেন এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের পর্দায়, একেবারে Exclusive ছবি দেখাচ্ছি। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাংলাদেশের এই মুহূর্তে ক্ষয়ক্ষতি, এক প্রকার সমুদ্র পৃষ্ঠে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড়। সমুদ্রের তীরবর্তী বাসিন্দাদের সব থেকে বেশি ক্ষয়ক্ষতি, একাংশ যে মাটির বাঁধ সেগুলো ভেঙে যাচ্ছে, ক্ষয়ক্ষতি ধরা পড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং যে বাড়ি, খড়ের চাল, টিনের চালের যে বাড়িগুলো রয়েছে তা এক প্রকার ক্ষতির সম্মুখীন। সমুদ্রের যে ঢেউ, সমুদ্রের যে জলস্তর সেটা বৃদ্ধি পেয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাবে, যে খবর উঠে আসছে সেই দেশের আবহাওয়া দপ্তর সূত্রে। সমুদ্রের এই মুহূর্তে যে যে ঢেউ, সেই ঢেউ রীতিমতো উত্তাল করার মতন, নৌকা ভাসছে।
রাতভর টানা বৃষ্টি, বহু গ্রাম এই মুহূর্তে বানভাসী। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাতভর এই বৃষ্টির কারণে বহু গ্রামে জল ঢুকে গেছে, বানভাসী অবস্থা এক প্রকার বলা যায় বাংলাদেশ জুড়ে। তারই সঙ্গে যে হাওয়া, সেই হাওয়ার গতিবেগ বাংলাদেশে ঘন্টায় সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত পরিলক্ষিত হয়েছে। কোনো কোনো জায়গায় যে খবর উঠে আসছে এখনো পর্যন্ত পটুয়াখালী, সাতক্ষীরা এবং মোংলায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে বলে খবর সেই দেশ সূত্রে। কথা বলবো সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। রক্তিম, বাংলাদেশে কতটা প্রভাব এই ঘূর্ণিঝড়ের কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো, সকাল গতকাল রাত্রি আটটার সময় বাংলাদেশের মংলা সহ বিভিন্ন এলাকায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব লক্ষ্য করা গিয়েছে এবং বাংলাদেশে ইতিমধ্যে যেটা আমরা জানতে পারছি ছজনের এখনো পর্যন্ত প্রাণহানির ঘটনা ঘটেছে বাংলাদেশে সহ বাংলাদেশের যে সুন্দরবন এলাকা, সেই সুন্দরবন এলাকা কার্যত তলিয়ে গিয়েছে। একাধিক গ্রাম থেকে যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে তাদেরকে আশ্রয়স্থলে নিয়ে যাওয়া হয়েছে এবং তারা বর্তমানে আশ্রয়স্থলে রয়েছে। পাশাপাশি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে এই যে ঘূর্ণিঝড় রেমালের মোকাবেলার জন্য। ইতিমধ্যেই যেটা জানতে পারা যাচ্ছে, রেমাল ঘূর্ণিঝড়, এই রেমাল ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কার্যত একাধিক গাছ, একাধিক বাড়ির চাল, সে সমস্ত কিছু কিন্তু উড়ে গিয়েছে এবং যার জেরে কার্যত ক্ষতির সম্মুখীন হতে হয়েছে বাংলাদেশের বিস্তীর্ণ গ্রাম। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কার্যত কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবেন এবং তিনি কার্যত বেরিয়ে গিয়ে বাংলাদেশের যে সমস্ত রেমাল ক্ষতিগ্রস্ত এলাকা রয়েছে সেই রেমাল ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শনে যাবেন। পাশাপাশি বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু এই রেমাল ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে একাধিক বিপর্যয়ের খবর আমরা সামনে পাচ্ছি। কলকাতা মেডিকেল কলেজ, সেখানে কার্যত ইতিমধ্যেই জলমগ্ন হয়ে গিয়েছে কলকাতা মেডিকেল কলেজ এবং পাশাপাশি পার্ক স্ট্রিটের যে মেট্রো, সেই পার্ক স্ট্রিট মেট্রো ইতিমধ্যেই একেবারে কার্যত জলমগ্ন হয়ে।
একেবারে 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 রক্তিম, ধন্যবাদ তোমায়। বা পরিস্থিতির দিকে নজর রাখো, আপাতত ধন্যবাদ। কথা বলছিলাম আমরা রক্তিম সিদ্ধান্তের সঙ্গে। তবে সেই জায়গায় বাংলাদেশে একাধিক ক্ষয়ক্ষতি, এখনো পর্যন্ত ছজনের মৃত্যু হয়েছে। সর্বাধিক যে খবর উঠে আসছে তার সঙ্গে বাংলাদেশের সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশের যে সুন্দরবন রয়েছে সেই সুন্দরবন এলাকাতে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত নজরে এসেছে। তবে তারই সঙ্গে সমুদ্রের যে উচ্চতা, সমুদ্রের যে ঢেউ, সেটা বাড়তে শুরু করেছে গতকাল থেকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। রাত আনুমানিক বারোটা নাগাদ তার ল্যান্ডফল হয়েছে বাংলাদেশের মোংলাই, এমনটাই খবর উঠে আসছে। কথা বলবো অপর সাংবাদিক খালিদ আহমেদ রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। খালিদ, বাংলাদেশের কি খবর, সকাল থেকে ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব দেখছো?
ধন্যবাদ।
রিমালের প্রভাবে সারা দেশেই একটা লন্ডভন্ড পরিস্থিতি। আর গতকাল মধ্যরাত থেকেই মূলত এর প্রভাব শুরু হয় সারা দেশে এবং রেমাল খেপুপাড়া দিয়ে এর ল্যান্ডফল করে। তারপর থেকেই মূলত সারা দেশেই বৃষ্টিপাত হচ্ছে, মাঝারি থেকে বড় ধরনের বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাতে আহ জলাবদ্ধতা তৈরি হয়েছে। এবং আমরা যেটা এখন পর্যন্ত পর্যন্ত বিচ্ছিন্নভাবে খবর পেয়েছি, অন্তত পাঁচ সাত জনের, সারা দেশে অন্তত পাঁচ সাত জনের মৃত্যুর খবর পেয়েছি এবং আহ বেশ কিছু শহর গ্রাম প্লাবিত হয়েছে। যেটা বলছিলাম যে জলাবদ্ধতায় আমি এই মুহূর্তে ঢাকায় রয়েছি, ভোর থেকে ঢাকায়ও প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে এবং জলাবদ্ধতা তৈরি হয়েছে। আর এবং থেকে এই আহ দুর্যোগ মোকাবেলায় ব্যাপক প্রস্তুতি রয়েছে। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আহ সকলকে, সকল জনপ্রতিনিধি এবং তাদের দলীয় নেতাকর্মী, বিত্তবান যারা রয়েছেন সমাজে, সকলকে এই ঘূর্ণিঝড় কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন এবং আহ ক্ষমতাসীন আওয়ামী লীগ প্রধানমন্ত্রীর পক্ষ থেকে
খালিদ, এই মুহূর্তে কি কোনো ত্রাণ শিবির খোলা হয়েছে বাংলাদেশে? যারা দুর্ঘটনা কবলিত তাদেরকে রক্ষার জন্য কি কোনো ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হচ্ছে?
প্রস্তুতি আগে থেকেই ছিল এবং প্রত্যেকটা জেলায় খাদ্য গুদামে শুকনো খাবার সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে এবং যে সমস্ত প্রায় সারা বাংলাদেশে প্রায় কেন্দ্র রয়েছে, সেই আশ্রয় কেন্দ্র আগে থেকেই এই সমস্ত যে প্রয়োজনীয় যে খাবার, শুকনো খাবার, এগুলো মজুত রাখা হয়েছিল।
এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা কি দেখছো?
প্রশাসনিক বলা হয়েছে যে এই ঘূর্ণিঝড় কবলিত এলাকার মানুষের পাশে সকলকে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে এবং প্রধানমন্ত্রী এই আবহাওয়া অনুকূলে আসলেই প্রধানমন্ত্রী ঘূর্ণিঝড়।
একদিকে প্রাকৃতিক বিপর্যয়, অন্যদিকে যান্ত্রিক ত্রুটি, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় প্রতিনিধির সঙ্গে। তবে ঘূর্ণিঝড়ের যে প্রভাব বাংলাদেশ জুড়ে ব্যাপকভাবে পরিলক্ষিত হচ্ছে, এই মুহূর্তে ঢাকা সহ গোটা দেশ জুড়ে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকে। তবে তারই সঙ্গে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকা, যার মধ্যে মোংলা থেকে শুরু করে, যার মধ্যে সুন্দরবন থেকে শুরু করে একাংশ এলাকায় সব থেকে বেশি ক্ষয়ক্ষতি। একাংশ গ্রাম ইতিমধ্যেই জলের তলায় বানভাসী অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে ত্রাণ শিবিরের, প্রশাসনিক পর্যায়ে রয়েছে চূড়ান্ত প্রস্তুতি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিদর্শনে যাবেন আর কিছুক্ষণের মধ্যে। আমাদের দুই প্রতিনিধি যে খবর তুলে ধরলেন। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।